একজন ক্রিকেটারের 10 ইনিংসের রানের গড় 45.5। 11তম ইনিংসে কত রান করে আউট হলে সব ইনিংস মিলিয়ে তার রানের গড় 50 হবে? আচ্ছা, 10 ইনিংসে রানের গড় কত? 45.5। তাহলে এই 10 ইনিংসে মোট রান কত হবে? এই 45.5 গুণ 10, ঠিক আছে? তাহলে কত হবে? 455 মোট রান। তারপরে বলছে 11তম ইনিংসে কত রান করে আউট হলে তার সব ইনিংস মিলিয়ে রানের গড়, 11তম ইনিংসে কত করতে হবে? 50 করতে হবে। তাহলে 11তম ইনিংসে মোট রান করতে হবে কত? 50 গুণ 11, ঠিক আছে? তাহলে কত হয়? 11 55 আর 0 550, ঠিক আছে? এখন দেখেন তাহলে রান করছে কত? 455 রান 10 ইনিংসে। তাহলে 11 ইনিংসে যদি গড় রান 50 করতে হয় তাহলে তার রান মোট রান করতে হবে কত? 550। তাহলে 550 করতে হবে, করছে 455 করতে হবে 550। তাহলে আর কত বাকি আছে? তাহলে 550 থেকে 455 বিয়োগ করে দেই, ঠিক আছে? তার ক্ষেত্রে আছে 1 6 9 95। 550 থেকে 455 বিয়োগ করলে কত হয়? 95। তার মানে হচ্ছে 11তম ইনিংসে 95 রান করলে তার সব মিলিয়ে রানের গড় 50 হবে, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর 95। এটাকে আরো শর্টকাট করা যায়, ঠিক আছে? একবারে শর্টকাট যারা বুঝবেন, এভাবে যারা বুঝবেন তাহলে আরো শর্টকাটে করা যায়, আরো শর্টকাটে কোনো কিছু না লিখে মনে করেন 11তম ইনিংসে, তাহলে 11তম ইনিংসে করতে হবে কত রান? 50, ঠিক আছে? এটা থেকে তাহলে করছে কত রান? 10 ইনিংসে করছে রানের গড় হচ্ছে 45.5, তাহলে কত হয়েছে? 550, ঠিক আছে? বিয়োগ কত হয়েছে? 455, ঠিক আছে? 550 থেকে 455 বিয়োগ করলে থাকে 95। কয় লাইন? 3 লাইন আছে, ওকে।